এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের টেস্ট পরীক্ষা কতবার হবে? এই প্রশ্নটা তোমরা অনেকেই আমাদেরকে করছিলে যে ভাই আসলে আমাদের টেস্ট পরীক্ষা কতবার নিবে তারা, এটা আমাদের একটু ক্লিয়ার করেন। যদি নেয় অনেকবার তাহলে হয়তো বা ফেল টেল করার চিন্তা ভাবনা অনেকে, বাট আসলে টেস্ট পরীক্ষাটা আসলে কতবার নিবে, শিক্ষা মন্ত্রণালয় কি বলছে, স্কুলগুলো কি বলছে, এ ব্যাপারটা একটু ক্লিয়ার করতে চাই। ছোটো একটা টপিক, খুব বেশি সময় নিব না, তাই সম্পূর্ণ ভিডিও দেখো। যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করো, ফেসবুকে যারা দেখছো অবশ্যই ফলো দিয়ে রাখো, আর যারা আমাদের কোর্সে এখনো যুক্ত হও নাই টার্গেট এ প্লাস কোর্সে, তারা বিস্তারিত দেখে নাও, কোর্সে যুক্ত হয়ে যাও। এসএসসি 26 শিক্ষার্থীরা, তোমাদের জন্য চালু হয়েছে টার্গেট এ প্লাস কোর্স। মাত্র 150 টাকায় তুমি পেয়ে যাচ্ছ সকল বিষয় 100 নম্বরের পরিপূর্ণ সাজেশন পিডিএফ আকারে, বাংলা, আইসিটি, গণিত বিষয়ের এমসিকিউ শিট, লেখার সকল শর্টকাট নিয়ম, পরীক্ষার সকল আপডেট, বিগত সালের এমসিকিউ এবং ভালো রেজাল্ট করার গাইডলাইন। ইতিমধ্যে তোমাদের কোর্সে যুক্ত হয়েছে অসংখ্য শিক্ষার্থী। কোর্সের প্রাইস মাত্র 150 টাকা। এইটা তোমরা এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে আমাদেরকে মেসেজ করো, আমরা তোমাদের কোর্সে অ্যাড করে দিচ্ছি। আরও বিস্তারিত ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া রইল। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে এবার কোর্সে যুক্ত হতে পারো। এবার আমরা কথা বলি তোমাদের টেস্ট পরীক্ষার প্রসঙ্গে। তোমরা অনেকে টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনার কারণে মূলত এই প্রশ্নটা করছিলে যে টেস্ট পরীক্ষা আরও হবে কি না। এই পয়েন্ট আমি তোমাদের ক্লিয়ার করি। বর্তমানে যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন তারা নিয়মকানুন অনেক পরিবর্তন করছেন এবং অনেক কঠোর করছেন। আগের থেকেও এইবার যে শিক্ষার্থী তোমরা যারা 26-এ রয়েছে তোমাদেরকে আরও কঠোর করছে তারা, এবং বলছে টেস্ট পরীক্ষা ফেল করলে তোমরা বোর্ড পরীক্ষা উত্তীর্ণ হইতে পারবে না। এখন এই পয়েন্ট অফ ভিউটা কিন্তু মানে অনেক আগে থেকেই ছিল যে টেস্টের নিয়ম ছিল যে টেস্টে ফেল করলে বোর্ড পরীক্ষা দিতে পারবে না, ফর্ম ফিল আপ করতে পারবে না। কিন্তু এখন সেটার প্রতি তারা আরও বেশি জোর দিচ্ছে। ইতিমধ্যে নোটিশ প্রকাশ করেছে বোর্ড থেকে আলাদা করে যে 26-এর শিক্ষার্থীরা টেস্টে ফেল করলে অকৃতকার্য হলে ফর্ম ফিল আপে করতে পারবে না। সো এই পয়েন্টে এসে অবশ্যই এটা গুরুত্ব কিন্তু বাড়ছে। এখন এইখানে এসেই মূলত কনফিউশনটা হয়েছে যে টেস্ট পরীক্ষা তাহলে দুইবার হবে কিনা। আমি আবারও বলছি, টেস্ট পরীক্ষা একবারই হবে, টেস্ট পরীক্ষা কখনো দুইবার হবে না। টেস্ট পরীক্ষায় যারা ফেল করবে তারা ফর্ম ফিল আপ করতে পারবে না, টেস্ট পরীক্ষায় যারা পাশ করবে তারা সরাসরি ফর্ম ফিল আপ করবে। কিন্তু এখানে একটা কথা আছে, যদি তুমি টেস্ট পরীক্ষা ফেল করো, অনেক সময় স্কুলগুলো তোমাদেরকে সুযোগ দিতে পারে। স্কুলগুলো চাইলে তারা আরও একবার পরীক্ষা নিয়ে তোমাকে আরেকবার যাচাই বাছাই তারা করে দেখবে যে তুমি পাশ করছো কিনা। এক্ষেত্রে তারা আরও একটা টেস্ট নিতে পারে, তবে এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে ঘোষিত কোনো নিয়ম না। এটা বিভিন্ন স্কুল নিতেও পারে অথবা নাও নিতে পারে। ধরো না তোমার স্কুল নিল না, তাহলে তোমার হাতে চান্স একটাই। সো তুমি ওই চান্সে এখন রেজাল্ট খারাপ করো না যে আমি নেক্সট এটা পাশ করবো। তুমি এখন পড়াশোনা করো, অবশ্যই পাশ করো, ভালো রেজাল্ট করো, নিজেকে যাচাই বাছাই করে নাও এবং তুমি ভালো টেস্ট পরীক্ষা দাও। ওই সময় যে আবার পরীক্ষা নিবে সেই আশায় এই চিন্তা ভাবনার মধ্যে থাইকো না। অনেকে মনে করতে পারো ফেল করলে টাকা দিব, টাকা দিয়ে পরীক্ষা দিতে পারবো। এটা স্কুলের উপর ডিপেন্ড করে। স্কুল যদি এখন ঘুষ খায়, সে যদি দুর্নীতি করে, সে করতেই পারে। তবে আমরা সবসময় জন্যই আশা রাখি যে সবাই যেন পরীক্ষা দিতে পারো, যারা টেস্ট পরীক্ষা দিবে সবাই যেন পাশ করে এবং সবাই যেন বোর্ড পরীক্ষায় বসতে পারো।
কারণ তোমরা দীর্ঘদিন পড়াশোনা করেছো 2টা বছর আজকে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য। এখন একটা ভুলের কারণে তোমার যদি পরীক্ষা তুমি না দিতে পারো, এই জিনিসটা খুবই খারাপ লাগবে। তবে এখানে শিক্ষা বোর্ডগুলো বা শিক্ষা মন্ত্রণালয়ের টেস্ট পরীক্ষার রেজাল্টের সময় নতুন করে নির্দেশনা দিলেও দিতে পারে তোমাদেরকে। এ ব্যাপারে তোমাদের সামনে আমরা আরও তথ্যগুলো জানাবো এবং তোমাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই যে আপাতত সুন্দর করে পড়াশোনা করো, ফোকাস দেওয়ার জন্য পাশ করে যাও, তাহলে কোনো ঝামেলা নাই, কোনো টেনশনই নাই, এগুলো আর শুনতেই হবে না, জানতেই হবে না। তারপরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তুমি যদি অসুস্থ থাকো, অসুস্থতার সনদ যদি স্কুলকে দেখাইতে পারো, স্কুল কিন্তু চাইলে জিনিসগুলো মাফ করতে পারে। মূলত এখানে মাফ করার অধিকারটা স্কুলের আছে, তারা চাইলে তোমার রিস্ক নিতে পারে। বাট আলটিমেটলি স্কুল চায় যে আমার 100 জন স্টুডেন্ট পরীক্ষা দিতে যাবে এসএসসি পরীক্ষা, সবাই যেন পাশ করে আসে। কারণ যদি তারা সবাই যদি পাশ না করে, তো দেখা গেল যদি 100 জনের মধ্যে দেখা গেল তারা 20-30 জন ফেল করছে, তখন স্কুলে কিন্তু রেশিওটা কমে যায়, পাশের রেশিওটা, পাশের হার কমে যায়, যার কারণে তারা এই বিষয়গুলোর প্রতি বেশি গুরুত্ব আরোপ করে। সকল অনেক অনেক ভালো থাকবা। আর যারা কোর্সে যুক্ত হতে চাও, ডিসক্রিপশন কমেন্টের নাম্বার হলো কোর্সে যুক্ত হয়ে যাও। মাত্র 150 টাকা সকল বিষয়ে পিডিএফ শিট পাচ্ছ সাজেশন আকারে, মানে যেটা তোমার দেখা যায় এক সাবজেক্ট 10 টাকা 12 টাকা পড়ছে। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।